সুপ্রিয় দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের সপ্তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। তো সপ্তম সপ্তম সপ্তাহের অ্যাসাইনমেন্টের বিজ্ঞান বিভাগের পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পত্রে যে অ্যাসাইনমেন্টটি প্রকাশিত হয়েছে সে অ্যাসাইনমেন্টটি সম্পর্কে তোমাদের প্রশ্নের ব্যাখ্যা, পাশাপাশি তোমরা কিভাবে সহজে এবং নির্ভুলভাবে তোমরা অ্যান্সার লিখবে এবং কিছু গাণিতিক সমস্যা আছে গাণিতিক সমস্যাগুলো করবে সে বিষয়ে তোমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তোমাদের এই অ্যাসাইনমেন্টটা হচ্ছে চার নম্বর অ্যাসাইনমেন্ট, অধ্যায় এবং অধ্যায় শোনা হচ্ছে দ্বিতীয় অধ্যায় স্থির তড়িৎ। অ্যাসাইনমেন্ট শিরোনাম তোমরা লিখবে ধারকের ধারকত্ব ও সঞ্চিত শক্তি সম্পর্কিত সমস্যাবলী। তো এখানে দেখো ক নম্বরে বলা হয়েছে একটি সমান্তরাল পাত ধারকের দুই প্রান্ত ভি তড়িৎ চালক বিশিষ্ট একটি ব্যাটারির দুই প্রান্তে লাগানো হলো। ধারকটি ধারকত্ব সি ও প্রতিটি পাতের ক্ষেত্রফল এ হলে প্রতিটি পাতে কত মানের চার্জ জমা হবে। খ নাম্বার বলছে এই প্রক্রিয়ায় ব্যাটারি হতে কতটুকু শক্তি ব্যয় হবে। গ নাম্বার হচ্ছে ধারকের সঞ্চিত শক্তির মান কত। ঘ নাম্বার হচ্ছে তোমার দেওয়া খ গ এর উত্তর ভিন্ন হলে এর কারণ ব্যাখ্যা করো, যদি ভিন্ন না হয় তবে তাও ব্যাখ্যা করো। ও নাম্বার হচ্ছে চার্জিত হওয়ার পর ধারকটিকে ব্যাটারি বিযুক্ত করা হলো এবং পাতদ্বয়ের মাঝে দূরত্ব দ্বিগুণ করা হলো, ধারকটির পাতদ্বয়ের মাঝে এই অবস্থায় বিভব পার্থক্য কত। চ নাম্বার হচ্ছে শেষোক্ত অবস্থায় ধারকে কতটুকু শক্তি সঞ্চিত আছে। ছ নাম্বার হচ্ছে এবারে শক্তির মান ভিন্নতার কারণ ব্যাখ্যা করো, একটি স্প্রিং এর প্রসারণের সাথে তুলনা করে তোমার উত্তরে যথার্থতা ব্যাখ্যা করো। তো এখানে মোট ষাটটা দেওয়া আছে তোমাদের। এখানে নির্দেশনা বলছে এটা হলো স্থির তড়িৎ অধ্যায়, তোমাদের এই স্থির তড়িৎ অধ্যায় থেকে আসছে। শিখন ফলের মধ্যে আছে তোমাদের ধারক ও ধারকত্ব ব্যাখ্যা করতে পারা পারবে তোমরা, ধারকের শক্তি পরিমাপ করতে পারবে। তো যেটা তোমরা করবে এটা হলো ইন্ডিকেটর, এই নির্দেশক অনুযায়ী করতে হবে। ক নাম্বার হলো চার্জ পরিমাপ, শুধু গাণিতিক সূত্র বা শুধু ধারণা উপস্থাপন করলে তোমরা এক নাম্বার পাবে, প্রয়োজনীয় তথ্য গাণিতিক সূত্র সহ মান নির্ণয় করতে পারলে তোমরা দুই নাম্বার পাবে। ব্যয়িত শক্তির পরিমাপ, এটা খ নাম্বার। এখানে বলছে শুধু গাণিতিক সূত্র বা শুধু ধারণা উপস্থাপন করলে এক নাম্বার, প্রয়োজনীয় তথ্য। দেখো এখানে খ নাম্বার হলো ব্যয়িত শক্তির পরিমাপ, তো শুধু গাণিতিক সূত্র বা শুধু ধারণা উপস্থাপন করতে পারলে তোমরা এক নাম্বার পাবে, প্রয়োজনীয় তথ্য গাণিতিক সূত্র সহ মান নির্ণয় করতে পারলে দুই নাম্বার পাবে। গ নাম্বার হচ্ছে সঞ্চিত শক্তির পরিমাপ, আর শুধু গাণিতিক সূত্র বা শুধু ধারণা উপস্থাপন করলে এক নাম্বার পাবে তোমরা, প্রয়োজনীয় তথ্য ও গাণিতিক সূত্র সহ মান নির্ণয় করতে পারলে দুই নাম্বার পাবে। ঘ নাম্বার হচ্ছে খ গ এর উত্তরের ব্যাখ্যা, ভিন্নতা অথবা অভিন্নতার ব্যাখ্যা। এখানে বলছে শুধু ধারণা উপস্থাপন করলে তোমরা এক নাম্বার পাবে, ব্যাখ্যা উপস্থাপন করলে দুই নাম্বার পাবে, প্রয়োজনীয় তথ্য সহ গ্রহণযোগ্য ব্যাখ্যা উপস্থাপন করলে তিন নাম্বার পাবে তোমরা। ও নাম্বার হলো বিভব পার্থক্য পরিমাপ, এখানে শুধু গাণিতিক সূত্র বা শুধু ধারণা যদি উপস্থাপন করে তাহলে তোমরা এক নাম্বার পাবে, প্রয়োজনীয় তথ্য ও গাণিতিক সূত্র সহ মান নির্ণয় করতে পারলে দুই নাম্বার পাবে। চ নাম্বার হলো শক্তির পরিমাপ, এখানে শুধু গাণিতিক সূত্র বা শুধু ধারণা উপস্থাপন করলে এক নাম্বার, আর প্রয়োজনীয় তথ্য গাণিতিক সূত্র সহ মান নির্ণয় করতে পারলে তোমরা দুই নাম্বার পাবে।
ছ নাম্বার হচ্ছে শক্তির মান ভিন্নতার কারণ ব্যাখ্যা। তো এখানে শুধু ধারণা উপস্থাপন করলে পাবে তোমরা এক, ব্যাখ্যা উপস্থাপন করলে পাবে দুই, আর প্রয়োজনীয় তথ্য সহ ব্যাখ্যা উপস্থাপন এবং উত্তরে যথার্থতা নিরূপণ করতে পারলে তোমরা তিন নম্বর পাবে। তো এখানে তোমাদের মোট বরাদ্দকৃত নম্বর হচ্ছে ষোলো। তো যেহেতু এখানে আসলে তোমাদের এটা বিজ্ঞান, যেহেতু ফিজিক্স বিষয়টা তোমরা এটা করেছো, তো স্থির তড়িৎ আমি তোমাদেরকে বলবো যে তোমরা অধ্যায়টি আগে ভালো করে পড়ে তারপরে এই প্রশ্নটা উদ্দীপক ভালো করে পড়বে এবং ইন্ডিকেটর অনুযায়ী তোমাদের অ্যান্সার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রশ্ন ব্যাখ্যা করা করার চেষ্টা করেছি। আমি আশা করি তোমরা প্রশ্নটি যদি বুঝতে পারো তোমাদের অ্যান্সার লেখা সহজ হবে এবং ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে পর্যায়ক্রমে তোমাদের এগুলো অ্যান্সার ভিডিও দেওয়া হবে।